ভিডিও শুরুর আগে আন্তর্জাতিক নারী দিবস, এই দিনটার প্রতি অবশ্যই করে শ্রদ্ধাশীল হয়ে আজকে ভিডিও শুরু করব। তার আগে আন্তর্জাতিক নারী দিবস এই প্রসঙ্গে দু চারটে কথা। নারীদের অধিকার আন্দোলনের দিন আজকে। নারীরা লিঙ্গ ভেদাভেদে না, লিঙ্গ সমতা, প্রজনন প্রজননের অধিকার অবশ্যই করে বহু বচন নারীরা ভোটাধিকার ভোটাধিকার পায়নি। এই সমস্ত কিছুকে আজকের দিনটায় উৎসর্গাকৃত করা হয়, উৎসর্গ করা হয়। আর অবশ্যই করে এই দিনটা ভ্লাদিমির লেনিন উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবে নারীদের যে অসাধারণ ভূমিকা ছিল তাকে সম্মান জানিয়ে উনিশশো বাইশ সালে আটই মার্চ নারী দিবস হিসাবে পালন করা হয়, যেটাকে আমরা আন্তর্জাতিক নারী দিবস বলে মান্যতা দিয়েছে এবং মানি। আমাদের ভারতবর্ষ সেখান থেকে বিচ্যুত নয়। আজকে আপনারা দেখুন, এই আজকে নারী দিবস, এই দিবসটায় এখন অনেক মানে বিচার না পাওয়া বা নির্যাতিত হয়েছে সেইগুলোর সম্মুখে আসেনি কারোর, এরকম অনেক ঘটনা ঘটেছে। আজকে তিলোত্তমার কথা বারংবার মনে পড়ে যে এখনও ন্যায় বিচারের দাবি আমাদের রয়েছে, আশা হত হয়নি, আশায় আমরা বেঁচে আছি। তা সেই জায়গা থেকে বলুন তো, আমরা সত্যি করেই সমাজে সব জায়গা থেকে আমরা মান্যতা পাই? আর কার্ল মার্কস বলেছিলেন, সমাজের আপনি উন্নতি দেখতে পাবেন সেখানে যেখানে নারীদের সম্মান দেয়া হয়। সমাজের নারী কেন, কোনো কিছুতে নারী ব্যতীত কিছু হতে পারে না। আর সেখানে সমাজ, সেখানে সমাজে নারীরা যদি ব্রাত্য হয়, অপমানিত, লাঞ্ছিত হয়, তাহলে সেই সমাজ কখনো উন্নত হতেই পারে না। তাই বলবো, সমস্ত কিছু আমরা জানি, জেনে শুনেও আমরা পথ চেয়ে বসে আছি তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে। এইটা হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে একদম উৎকৃষ্টতম একটা কি বলবো উদাহরণ, যে সত্যি করেই নারীরা সত্যি করেই এখনও সেইভাবে বিচার পায় না। শুধু নারীরা কেন, ন্যায্য বিচার কেউই পায় না। তাহলে আমি এই বলে আজকে নারী দিবসের প্রতি শুভেচ্ছা, ভালোবাসা সমস্ত নারীদের জানাই। তবে এইটা ভুলবেন না, এই নারী দিবসটা কিন্তু শুধু নারীরা পালন করে না, নারীদের সাথে সাথে পুরুষরাও এই দিনটা উদযাপন করে নারীদের সম্মান জানানোর জন্যে। তা চলো আবার আর একবার আজকে বিশ্ব আন্তর্জাতিক নারী দিবসকে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে এইটুখানি বলতেই পারি, আশা করতেই পারি তিলোত্তমার ন্যায় বিচার আমরা যেন খুব চটজলদি দেখতে পাই। চলো এই বলে আজকে ভিডিওর মধ্যে ঢুকে যাই, সেই নারীদেরই শুরু করি।
আজকে আমরা হোয়াইট কেসে দেখেছি নারীরা নারীদের কিভাবে নগ্ন করছে কোনো দোষ না দেখে। আর যারা নিজেরাই বলছে নাও আবেল মুজে বার, তাদের কথা আলাদা। কিন্তু দেখো সমস্ত কিছুতেই আমরা যে কন্ট্রোভার্সি জোনে আছি সেখানে একজন কি দুজন পুরুষ ছাড়া সবাই আমরা কিন্তু নারী। আর এই নারীদের মধ্যে অধিকাংশ আমরাই নারীদের নগ্ন করছি, নারীদের চরিত্র হনন করছি। না, এটা একজন দুজন তিনজনের নামে দোষ দিলে হবে না, সবাই আমরা কম বেশি জড়িত আছি। সবচেয়ে অবাক লাগে যখন পুরুষদের দেখি এই নারীদের নগ্ন করতে, এরকম আমরা দেখেছি না। দেখুন ক্লায়েন্ট ক্যাথা, একজনের তো ক্লায়েন্ট, সে অন্যের কাছে ক্যাথার বিষয়ে গল্প করেছে। হ্যাঁ, আজকে তাকেও দেখলাম আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানাতে। সেখানে একজনের কমেন্ট দেখে সত্যি করে আমার মনে পড়লো যে একটা মাকে তার সন্তান তুলে দিতে পারলেন না, আপনি আবার নারী দিবস উদযাপন করছেন। তা আমি বলবো দেখো, এইটা ক্যাথার লিগ্যাল অ্যাডভাইজারের কোনো হাতে নেই, এটা আইনের পথে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি বুঝবো যে কিভাবে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, এটা তো আমি বুদ্ধি দিতে পারি, তাই না? কিন্তু একটা সময় এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছিল ওয়াইটিতে যে বাচ্চা একদম মায়ের কোলে যাচ্ছে। এখন এইসব দেখে বাচ্চার মা কোনোদিন তো সেই অর্থে পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, বাচ্চার কথা বলেনি। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যখন সে সমস্ত কিছু সাইডে রেখে, কারণ তাকে সেইভাবে পরিচালিত করা হচ্ছিল যে তুমি সমস্ত কিছু সাইডে রেখে তুমি বলো বাচ্চার দাবি দাবি করছো তুমি। তার ঠিক সেই শেখানো বুলি যে আজকে সেও বুঝে গেছে বাচ্চার মা যে বাচ্চা আসাটা, বাচ্চা নেওয়াটা, বাচ্চার জন্য আইনত কোনো রকম দাবি রাখাটা তার কাছে কতটা একটা হাস্যস্কর হয়ে গেছে, এবং সে বুঝতে পেরেছে। এবং বুঝতে পেরেই সে বলছে যে যাকে সন্তান যেখানে আছে সেখানে তো মন্দ নেই, কিন্তু আমি তো এটা রিভেঞ্জফুলি মেন্টালিটির জন্য করেছিলাম, যার কারণেই আমাকে ওরকম ওই রকম একটা ঐতিহাসিক কোট আনকোট একটা কথা বলতে হয়েছিল, যে কথা আজকে তীরের মতন এসে বাচ্চার মায়ের বুকেই বেঁধে। স্বাভাবিক ভাই, যা যা ওকে করতে বলেছিল ও ডে ওয়ান থেকে বাচ্চার নাম করেনি। সেটা দালাল আবার বলে ও কষ্ট পায় মনে মনে। দেখো কষ্ট পেলে তার কিন্তু একটা বহির্প্রকাশ আমরা দেখতে পাই। সেই জায়গায় আমি কোনোদিন দেখিনি বাচ্চার জন্যে ওকে কষ্ট পেতে। তা সেই জায়গায় দাঁড়িয়ে একবার এক ভিউয়ার্সের বাড়ি কান্নার পিছনে, আমি মনে করি কান্নার পিছনে কারণই হচ্ছে এত বড় করে বড় গলা উঁচিয়ে আমি বলেছিলাম বাচ্চা আমার কাছে আসছেই, ওইটা নিয়ে কোনো রকম দ্বিধা বিভক্ত বা দুরকম মতামত নেই বা সংশয় নেই। সেখানে দাঁড়িয়ে আজকে ও হালই ছেড়ে দিয়েছে। আর এর কারণ এর কারণ আমি তো বলবো তার লিগ্যাল অ্যাডভাইজার বকদাদা তো অবশ্যই করেই এর দায় দায়িত্ব কাঁধে নিতেই ইচ্ছে, মানে আমরা দিতেই পারি, আর সে নিতে বাধ্য, তাই না? আজকে যা যা বলেছে ক্যাথাকে বকদাদা তাই তাই করতে সে বাধ্য হয়েছে। একটা নারী, সে ভাবিনি যে আমি তাকে ভুল একটা আশা মনের মধ্যে জাগাবো না, আমি যদি পারি তবেই করব। আমি যদি মনে করি বাচ্চা মায়ের কাছে যাবে, আর আমাদের সংবিধান বলো, আমাদের দেশের আইন বলো, আমাদের দেশের যে কোনো কিছু বলো, সন্তান মায়ের কাছে থাকবে, মা সে দুস্থ হোক আর কোটিপতি হোক, তাই না বন্ধুরা? আর মা যে কোনো পেশায় যুক্ত হোক, সে রেড লাইট এরিয়ায় বলো বা যে কোনো জব করা বলো, কর্পোরেট অফিসে বলো বা যে কোনো জায়গায়, সেখান থেকে মা তার বাচ্চাকে রাখতেই পারে। সেখান দিয়ে আশা হত হয়েছে ক্যাথা। কী কারণে? বকদাদার জন্যে। এটা বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ বকদাদা এইসব পোস্ট দিতে পারে, কোনোদিন সৎসাহস নেই যে এই বিষয়ের উপর বলা। আমি বলছি না আইনের কচকচানি করতে, কিন্তু এদিক দিয়ে তো বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজাররা তো বলছে, বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজাররা তো এসে এখানে বলছে, এমন তো নয় তাদের কোনো প্রতিবন্ধকতা আছে বা সেন্সার পাস করা যে এইটুকানি বলতে পারবে আর বাকিটা বলতে পারবে না। তাহলে বক দাদা নিজের জায়গায় কোনো রকম অনেস্টি দেখাচ্ছে না, প্রত্যেকটা পদে পদে এসে ক্যাথাকে দিয়ে মানে তাও ক্যাথাও বলে না, ক্যাথা আজকে বলেছে ওই টাকার বিষয়টা যা যা করতে বলছে, তুমি ওয়াইটির ওয়েদারটা এমন পজিশনে আনো সবাই যেন বুঝে যায় বাচ্চা তোমার কাছে। ইভেন কিছু ক্রিয়েটারকে দিয়েও আস্ফাল আস্ফালন করিয়েছে, আজকে তাদের তাদের মুখগুলো কই? শুধুমাত্র বকদাদার জন্যে জামা কেনাচ্ছে বাচ্চা, খেলনা কেনাচ্ছে, সমস্ত কিছু। তাহলে তাহলে এইগুলো তো মানা যায় না, না? তাহলে কেন পেরেছে? আজকে সত্যি করেই ওর যদি একজন সেই রকম শক্তপোক্ত অভিভাবক থাকতো, না না ওর মা বাবার কথা আমি কিছুতেই এখানে বলছি না, কারণ তার মা বাবা নিজেদের নিয়ে ব্যস্ত, একবারও মেয়েরটা বলে না, মানে মেয়ের বাড়ি গিয়ে আসার জন্য পাগল হয়ে যায়, সেটা আমরা দেখতে পাই ক্যাথার ক্যামেরায়। তাহলে ক্যাথা যেসব ভুল ডিসিশনগুলো নিয়েছে, যে সমস্ত ডিসিশনগুলো নিয়েছে সমস্তটাই ভুলে ভরা ডিসিশন, তার মধ্যে যদি এইরকম একজন লিগাল অ্যাডভাইজার পাওয়া যায় বক, যারা একসময় বকের লাইভে ঘোরাঘুরি করতো তারা এখন বকের নাম শুনতে চায় না। যেমন you are rock, ও লেল you R rock, হ্যাঁ ঠিকানা পেয়ে গিয়ে যদি সরাসরি ঘরে উঠে যায়, ও মাই গো, কেন তাহলে রক বলে এখনো হক অসভ্যতা আমি চূড়ান্ত। এরা এরা ক্যাথাকে সাপোর্ট করছে, অসুবিধা নেই, ক্যাথা যা যার সাথে নোংরামি করছে, যার কারণে আজকে ক্যাথার এইরকম একটা বদনাম হয়ে গেছে ওয়াইটিতে, তাকে এরা সাপোর্ট করছে। আজকে বলছে আমি জাং জুয়েলারি কিনছি না, কারণ ওইখানে সবই তো ওর হাতে, ও তো মেল আইডি এ আইডি সব ওর হাতে। এবার দেখা গেল জাং জুয়েলারির আগে ইউ আর রক আমার বাড়ি চলে এলো, তাহলে এইরকম সিচুয়েশন ক্রিয়েট হবে কেন? হ্যাঁ, এদের জন্যই আজকে ওই ক্যাথা ভুল পথে চালিত হয়েছে। আর এরকম যদি বকদাদার মতো লিগাল অ্যাডভাইজার যদি হয় যে তার ক্লায়েন্টের কথা অন্য জায়গায় শেয়ার করে, তাই না, তাহলে তো মানুষ তো বুঝবে, মানুষ বুঝবে যে কতটা মানে ফেক জিনিস ক্যাথাকে দিয়ে করানো হয়েছে। তাই আমি বলছি আজকে নারীরা বিপন্ন, পুরুষ কিছুটা তো পুরুষদের জন্য, এই যে নারীরা বিপন্ন, আর এই রকম ল্যাটার মতন যদি পুরুষ সমাজে থাকে তাহলে আমি তো বলবো যে এ তো রোজগার করে, এ তো বিচার বিবেচনা করে এরকম একটা সিদ্ধান্তে, সিদ্ধান্ত না কংক্রিট সিদ্ধান্ত, যেখানে গিয়ে ও বলেইছে কমিউনিটি পোস্টের মাধ্যমে যে আমি হাত ধরেছি তার, সেও হাত ধরেছে আমার। তাহলে বিশ্বাস করুন কতটা ওকে মানে বসে এনেছে মিথ্যে কথা দিয়ে।
আজকে ওকে দেখলেই আমার জুতাতে ইচ্ছা করে, ফোকলার কথা বলছি গো, ফোকলা। তাহলে পুরুষরা নারীদের সহজলভ্য মনে করেছে, ভোগ্য মনে করেছে, যার জন্য ক্যাথার মতন মেয়েকে ল্যাটা এইভাবে ক্যাপচার করেছে। বুঝতে পারছি? তাহলে এইরকম পুরুষরা হাঁ করে আছে নারীদের তাদের নিজেদের ফাঁদে ফেলার জন্যে। তাহলে আজকে চিন্তা করুন, আজকে না আন্তর্জাতিক নারী দিবসে আমার এই কথাগুলো বলার পিছনে কতটা গুরুত্বপূর্ণ কথা, কতটা যুক্তিপূর্ণ কথা রয়েছে যে আজকে ক্যাথার মতন মেয়েকে পাঁচ বছরের সংসার করা, একটা সুন্দর গোছানো সংসার, সন্তান ফেলে নিয়ে আসতে বাধ্য করেছে। যতই দালাল বলুক, পাঁচ বছর ধরে অত্যাচারিত হয়েছে, তার জন্যে সেকেন্ড অপশান ছিল তার বাপের বাড়ি, কিন্তু সেও ওখানেও সে নির্যাতিতা, সেখানে তার সাথে তাদের একটা সম্পর্কই ছিল লেনা দেনার। দালাল বলে তাই তো জানতে পারি, আর আমরাও দেখেও বুঝতে পারি, আমরা দেখেও বুঝতে পারি। আপনারা দেখবেন ক্যাথা নিজের বাপের বাড়িতেও ঠিক মতন পালি মানে সেইভাবে মান্যতা পায়নি। একটা মেয়েকে বিয়ে দিয়ে এনেছে, তার ছেলের সাথে বিয়ে দিয়েছে, তাকে কিন্তু ঠিক মতন টেক কেয়ার করে, টেক কেয়ার করে, মিথ্যে বলবো না, অন্যায় বলা হবে। কিন্তু মেয়ের বেলায়, মেয়ের বেলায় কিন্তু ওরা হাত গুটিয়ে নিয়েছে। তারা হাত গুটিয়ে নিয়েছিল আঠেরো বছরে বিয়ে দেওয়ার পর, খুব বেশি যেত না বাপের বাড়িতে। এখন তো বোঝাই যাচ্ছে যে এরাম বাপের বাড়িতে ছেলের বাবা কেন পাঠাতো না, কারণ সেখানে গেলে খুব একটা <clears throat> বাচ্চাও কি বলবো এটাকে, গুরুত্ব পেত না, আর বউও পেত না। না হলে আঠেরো বছরে কাকে বিয়ে দেয় বলুন তো? আঠেরো বছরে মেয়েকে বিয়ে দিয়ে ঝাড়া হাত পা হয়েছে। আর উনি তো খুব বুড়ি, বুড়ি না, মানে বয়স্ক না, আমি অমাবস্যাকে বলছি। তাহলে অমাবস্যা এখনও পর্যন্ত নাতি নাতনিদের বড় করে তুলতে পারবে কোলে পিঠে করে কাঁথা কম্বল বানিয়ে। সেইখানে দেখুন মেয়ের বিষয় তারা এতটাই উদাসীন যে মেয়ে বলে যে আমি বাড়ির লোককেও বলিনি আমার এই কথা, বলবে কেন? তারা তো শোনার জন্য আগ্রহী না। আপনি শোনার জন্য আগ্রহী দেখাবেন তখনই কিন্তু আপনাকে আমার মনের কথা বলবো। ও নিজের লোকদের বলেনি, তাহলে বুঝতে পারছেন তো তাহলে কতটা ও একা। আর এই সুযোগটা এই যে আমাদের এই যে সমাজে কিছু এই লাটার মতন পুরুষ আছে, অন্যের সম্পত্তি, অন্যের শরীর, অন্যের মন, অন্যের সব কিছুতে নজর, শকুনের নজর দিয়ে রাখে। সত্যি ছি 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 ছি। তাহলে বলবো আন্তর্জাতিক নারী দিবসে নারীরা কোমর বাঁধো, চোখ খোলো, সচেতনতা নিজের মধ্যে আনো। কে বললো আম তার সাথেই জাম, এটা করলে হবে না। আজকে ক্যাথা যথেষ্ট প্রত্যেকটা ক্ষণে ক্ষণে ও কিন্তু উপলব্ধি করে আজকে আমার কোথায় থাকার কথা, কোথায় আমি আছি। আর সবচেয়ে বড় কথা, ও যদি এখনও পর্যন্ত যদি সন্তান জন্ম না দিত তাহলে ছিল আর একটা ব্যাপার। সন্তানটা বলুন তো বিনা কারণে তার মা পৃথিবীতে আছে, তাও মায়ের সান্নিধ্য পাচ্ছে না। এবার যত বড় হচ্ছে তার কিন্তু out of sight out of mind আমাদের, আর বাচ্চাটা আস্তে আস্তে তার কিন্তু ওই আবঝা হয়ে আসবে মায়ের সেই সমস্ত স্মৃতিগুলো।
খারাপ লাগে না? মায়ের তো খারাপ লাগছে এইগুলো ভেবেই, কিন্তু কিছু করার উপায় নেই। এরকম যদি একটা সঙ্গী জুটিয়ে নেয় আর এরকম যদি একটা লিগাল অ্যাডভাইজার পায়, তাহলে তো সোনায় সোহাগা, তাই না? তারপরে এরকম টাকার দাবিদার, আমি তো বলবো চুপ করে বসে না থেকে আসল সত্যটা উঠে আসুক। আমরা জানতে চাই, আমরা জানতে চাই আসল সত্যটা, কে টাকা চেয়েছে কে জানে না। আমার লিগাল অ্যাডভাইজার আমার আমার সাথে পরামর্শ ছাড়া টাকা যদি নেয় তাহলে এটা মারাত্মক ধরনের ক্রাইম। আর এই ক্রাইমটার সাথে কারা কারা যুক্ত আছে তাদের চিহ্নিত করতে হবে। আর আমি জানি বগদাদা এইটার সাথে যুক্ত, মানে লিগাল অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে, তাহলে সে তাকে তো আরও ভালো করে বেশি করে বোঝাতে হবে মানুষকে যে না, একেই আমার বদনাম হয়ে গেছে মার্কেটে, আমি অন্য মহিলার সাথে গাল গল্প করি, গল্প করে যাই, একটা পুরুষ এতক্ষণ ধরে একটা মহিলার সাথে কি গল্প থাকতে পারে ভাই? তারপর আমার ক্লায়েন্ট যেখানে নারী, হুম, তাই বলবো ক্যাথাকে বলবো যে তুমি এটা একটা ব্যবস্থা নাও, এটা ব্যবস্থা নাও। বোঝা যাচ্ছে না কে টাকা চেয়েছে আর কে টাকা চায়নি। আর টাকা না চেয়েও আমার হয়ে অন্য কেউ যদি বলে দেয়, আমি বলছি না, তাহলে সেটাও কিন্তু ক্রাইম। আর কেউ টাকা চায়নি তারপরেও যদি বোঝায় হ্যাঁ টাকা চেয়েছে, সেটা তো আরও ক্রাইম। তাই এইটা খোলাসা হয়ে যাক আমাদের কাছে, কারণ এইটা সোশ্যাল প্ল্যাটফর্মে এখন মুখরোচক একটা ওই চায়ের সাথে খাওয়ার একটা টিফিন, মিত্র পরিবার আর চক্রবর্তী পরিবার। আগে তো মিত্র পরিবারকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, এখন তো প্রত্যেকটা পদে পদে আমরা বুঝতে পারছি যে কি অবস্থা। নারী দিবসে আর একটা নারীর কথা না বললেই হয় না, সেটা হচ্ছে এই যে সীমা যাকে পেতনি বলে, এই পেতনি একটা জায়গায় শ্রমের বিনিময় রয়েছে। আপনারা ভুল বুঝবেন না, আমি যেটা বলছি শুনে নিন। কোনো শ্রম খারাপ না যদি না বিনা কারণে শরীর বিক্রি করে। তাছাড়া আপনি ঘর পুছুন, কোনো বৃদ্ধকে দেখুন, কোনো বাচ্চাকে দেখুন, এই শ্রম কখনো খারাপ হতে পারে না। আর আমি বলে যাচ্ছি, ওই পেতনি পেতনি কিন্তু শ্রমের বিনিময়ে কোনো নন বেঙ্গলি বাড়িতে ও কিন্তু কর্মরতা। সে বৃদ্ধ বৃদ্ধাকেই দেখুক বা বাচ্চাকে দেখুক, আমি বলছি আপনারা মিলিয়ে নিন। কারণ ও যখন আমলকি আর পুদিনা পাতার জলটা খাচ্ছিল সেই সময় আননেসেসারি, ও জানতোই না সেই পরিবারের কেউ ঢুকে যাবে, তাই জন্য ও ইতস্তত বোধ করছিল যে আমার এই এখানে ক্যামেরা করছে সে কিছু জন্য না ভাবে। তাই আমি বলছি আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। ও কিন্তু শ্রমের বিনিময়ে কোনো একটা বেশ ভালো বাড়িতে রয়েছে, আর সেখান থেকেই ও এমন একটা ভাব দেখায় যে ও বিশাল জায়গায় রয়েছে। একদম না, যে বাবুজি কেক দিয়ে ব্রেকফাস্ট সারতো সে এখন আমন্ড আখরোট খেজুর দিয়ে খাচ্ছে, বুঝতে পারছে না? এইগুলোর জন্য অনেক টাকা পয়সার দরকার হয়। নিজে না খেলেও কেউ যদি জোগায় তারও একটা বাজেট থাকতে হবে যে আমাকে এইগুলো দিতে হবে। যে বাবুচি কেক দিয়ে ব্রেকফাস্ট সারতো সে এখন এইসব দিয়ে সারছে, বোঝেন না? আর মিল্ক মিল্ক আমি বলে দিচ্ছি, যখন দেখবো যে বাচ্চার বাবার সাথে, সেটা তুলে ধরতে আমার এক এক বিন্দু সময় খরচা করবো না, কারণ আমরা ওয়াইটিতে এসেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যা দেখবো করবোই। এখানে বাচ্চার বাবা বলে তাকে ছাড় দেবো, আর বাচ্চার মা সে আমার সুনজরে নেই, কারণ সে কৃতকর্ম করে গেছে আরেকটা, তার জন্যে তাকে আমি সবসময় ভালো দেখলেও খারাপ বলবো, এই পাঠশালায় আমি পড়িনি। তাই বলছি ও শ্রমের বিনিময় কোনো একটা নন বেঙ্গলি ভালো বাড়িতে ও রয়েছে, এইটাকে নিয়ে ওই সিক্রেট রুম ও খুব মজা পাচ্ছে। ও জানে যে আমি এরম করবো, দুটো ভিউজ আসবে। নোংরা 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 চরিত্রের। তাই তো বলছি একটা নারীর জন্য দশটা নারী বদনাম হয় আমাদের দেশে। আমাদের ভারতবর্ষের সমাজে আমরা ভীষণভাবে নারীদের ভূষণ লজ্জা, সে লজ্জা যখন এরকম হাটে বাজারে বিক্রি হয়ে যায়, তখন ওই নারীটাকে আমরা বদনাম দিই, আর ওই নারীর মতন আর দশজনকে খুব সহজেই আমাদের সমাজ তুলনা করে ফেলে। তাই বলবো সঠিক মাত্রায় বা সঠিক জায়গায় থেকে সমালোচনা করতে হবে। ক্যাতা ভুল করেছে, ক্যাতা ভুল করেছে, পাঁচ বছরে গোছানোর সংসার সন্তান ফেলে গেছে, সেই সময় যদি শক্ত হাতে ধরতে পারতো, অবশ্যই ছেলের বাবার সেখানেও ভুল ছিল, হয়তো পারিনি, হয়তো ভেবেছে বাচ্চার জন্যে মা ফিরবে, কিন্তু এমন ভুলভাল সে প্রস্তাব দিচ্ছিল যেটা রাখা একদমই মানাই যায় না। মাকে রেখে বাবা আর স্বামীর সাথে ঘর করবে, এটা কীরকম ছেলে খেলা কথাবার্তা? হুম। আর সবচেয়ে বড় কথা, যার জন্য সত্যি করে বলবো, সরাসরি দায়ী করবো তার বাপের বাড়ির লোককে, তার মাকে তিন দিন থেকে কুবুদ্ধি ছাড়া সুবুদ্ধি দেয়নি, সে তো পুরো পরিষ্কার। কারণ এমন হতো যে তাকে নিয়ে গিয়ে তাকে একদম টেক কেয়ার করছে তা না, সে তার মেয়েকে টেক কেয়ার করে না, তার বৌমাকে করে। তাতেই বোঝা যাচ্ছে মেয়ের প্রতি কনসার্ন না তারা, তারা মেয়ের কি হলো না হলো তাদের কিছু যায় আসে না, ওই একবার ঝেড়ে ফেলে দিয়েছে, ওই ঝেড়েই ফেলে দিয়েছে। তাহলে আজকে যদি ওর মা ঠিক মতন হালটা ধরতো, তাহলে আজকে ক্যাতার এই হাল হতো না, বেহাল করে দিয়েছে এই পোকা খাওয়া মালটা ল্যাটা, ওকে দেখলেই বমি আসে। মানুষ মানুষকে দেখে একটা ভালোবাসা তৈরি হয়। এছাড়া এর পকেট ভারী, এ কালো মানে কুৎসিত কী হয়েছে, পকেটটা তো তার ভারী। আর দেখে রূপ, কারণ ওর পয়সার দরকার নেই। ও আজকের দিনও বলেছে যে আমি রোজগার করি, হেসে গেলে আমার চলে যেতে পারি, তাহলে এর টাকার দরকার নেই। ওই যে কেস কামারির ক্ষেত্রে টাকা ডিমান্ড করেনি, এই ডিভোর্সের ক্ষেত্রে, তাহলে ও টাকার নিজের একটা জায়গা আছে, পজিশান আছে। তাহলে আমি এইরকম পোকা খাওয়া আত খাওয়া মাল নরকের কীটগুলোকে কেন আমার পছন্দের তালিকায় আনবো? তাহলে যারা এতদিন বলে এসছে যে বাচ্চার বাবা এইট এইট ফেল, মূর্খ, হে হে করে হাসে, দাঁত উঁচু, তাহলে ক্যাথার রুচি, ক্যাথার রুচির কথাও তো বলতে হবে নাকি? লেলো you R rock. এই রণদীপ্ত বাবু, আমার ঠিকানায় তুমি চলে আসবে, জাংজুলের পৌঁছানোর আগে তুমি আমার ঠিকানায় চলে আসবো। আমার ভীষণ ভয় লাগে, মা মা করে চিৎকার করেই যাবো আমি যেখানে আছি। কিন্তু জাংজুলিয়ারি নেবো না, কারণ ওই ঠিকানা তো আমার রণদীপ্ত রকের কাছে আছে, চলে আসবে হক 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 করে, মানে দৌড়াতে দৌড়াতে, তাই না? তাহলে আজকে আন্তর্জাতিক নারী দিবসে এই দুটো নারীকে নিয়েই বললাম, একটা হচ্ছে পেতনি মানে সীমার কথা, আর একটা হচ্ছে আমাদের ক্যাথা। আর ক্যাথার সাথে যে নারীরা যুক্ত আছে তার মা, অবশ্যই করে তাদের অনেক দায় দায়িত্ব থেকে যায় ক্যাথার আজকে এই অবস্থার পিছনে। না, আমি নির্দোষ দেবো না তার শ্বশুরবাড়িকে। তার শ্বশুরবাড়ি তাকে যদি আপন করে নিতে পারতো, আপন তো অবশ্যই করেছিল, এইসব ভুলভ্রান্তি দেখো যে না মা তুই এই ভুল করিস না থাক, না ক্যাতাই তো তৈরি হয়ে গেছে যে আমি আর এই বাড়িতে ফিরবো না। সেই রাতেই সে ডিসিশান নিয়ে নিয়েছে, যার জন্য সে ডকুমেন্টস নিতে ভোলেনি, ব্যাংকের বই নিতে ভোলেনি। আমার তো শুনছি সোনাদানা, সোনাদানাটা ক্লিয়ার হলে খুব ভালো হয়। যাকে এইটুখানি বলার ছিল। আন্তর্জাতিক নারী দিবসে যারা দুঃখে আছো তারা অবশ্যই করে তাদের মনস্কামনা মনসবান মানে মনোবাঞ্ছা পূর্ণ হোক। অবশ্যই করে আমিও তো একটা নারী দিনের শেষে, তাই আমি বলবো যে নোংরার থেকে বেরিয়ে এসো এবং সামনাসামনি তোমরা সম্মুখে বসে এটা শর্ট আউট করো। না, তোমাদের এমন জায়গায় চলে এসছো, ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, যেখানে তোমরা এক ছাদের নিচে থাকতে পারবে না, কিন্তু তোমাদের দুজনকে যেন বাচ্চাটা পায় এরম একটা ব্যবস্থা করো। এটাই আমার সদার্থক সত্যি বার্তা আছে এবং দু দু হাত ভরে আশীর্বাদ আছে। চলো এইটুখানি বললাম। ওয়ান সেকেন্ড, আন্তর্জাতিক নারী দিবসে সমস্ত অবহেলিত নারীদের প্রতি আমার ভালোবাসা, তারাও রুখে দাঁড়াও। দুটো কথার উত্তর একটা উত্তর দাও, তাহলে বুঝবে যে তুমি তুমি কথা বলতে পারো। আজকে তিলোত্তমার কথা ঘটনা দেখো, আজকে তিলোত্তমা রক্ত মানে নিহত, মানে তাকে মার মানে মেরে ফেলা হয়েছে, সেখানে যে রক্ত, সেই রক্তই পুছেছে আরও অন্য নারীরা। তাহলে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? নারীরাই নারীদের শত্রু, সেখান থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে, বোঝাতে হবে, বোঝানোর দ্বারা অনেক কিছু হয়। আজকে যদি ক্যাথাকে কেউ ভালো মানুষ বোঝাতে পারতো, এই পিংপং বলের মতন খেলা খেলা না করে, আমি সেবক দাদার দিকে টার্গেট করছি, আর আজকে ওর মা যদি ওকে বোঝাতো ভালো করে যে না তুই এই জায়গাটা তৈরি কর, আমার বাড়িতে থেকে কর, তারপর তুই ডিসিশান নে, কারণ তোর ম্যাচুরিটি এখনও আসেনি, তুই আবার একটা ভুল নিবি। আর সত্যি সত্যি সে আর একটা ভুল সিদ্ধান্ত নিয়ে আজকে তার দেখুন নাকানি চুবানি অবস্থা, তার টাকা লালসা এত যে তার পৌরুষত্ব ঝরে ঝরে পড়ছিল, সেটা দালালের চোখে পড়েছে, আর তার যে লালসা সেটা আমরা নিজেরা দেখতে পাচ্ছি। সেখান থেকে ক্যাথা বেরিয়ে আসুক, এই আশীর্বাদ করি আজকের আটই মার্চ। চলো, লাভ you all.